নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন Bangla YouTube channel. West Bengal পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের কাছের বন্ধু রিজাউর মণ্ডল। ভিডিও টাইটেল ও আজকের বিষয়, বর্ষায় হাঁস পালন, জেনে নিন সঠিক যত্নের গোপন tips. Monsoon duck farming guide. স্বাগতম সবাইকে। বর্ষাকাল, প্রকৃতি সেজেছে সেজে, আমাদের হাঁসেরাও এই বৃষ্টি ভালোবাসে, তাই না? কিন্তু এই বর্ষায় হাঁস পালনে কিছু বিশেষ যত্ন নেওয়া খুবই জরুরি, না হলে দেখা দিতে পারে নানা রোগ ব্যাধি, কমে যেতে পারে উৎপাদন। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে বর্ষায় আপনার হাঁসকে রাখবেন সুস্থ, সতেজ এবং বেশি ডিম উৎপাদনে সক্ষম। বর্ষায় হাঁস পালনের সবচেয়ে বড় challenge, major challenges in monsoon. বর্ষায় প্রধান সমস্যাগুলো হল আর্দ্রতা ও স্যাঁতস্যাঁতে ভাব, বেডিং, তুষ, কাঠের গুঁড়ো খুব দ্রুত ভিজে যায়, জন্ম নেয় ছত্রাক ও ব্যাকটেরিয়া। জলাবদ্ধতা, হাঁসের ঘের বা চলাচলের জায়গায় পানি জমে যায়, স্যাঁতস্যাঁতে পরিবেশ তৈরি করে। রোগবালাই বাড়ার ঝুঁকি, duck plague, cholera, fowl typhoid, কৃমি, ফাঙ্গাল ইনফেকশন, এসপারজিলোসিস ইত্যাদির প্রকোপ বেড়ে যায়। খাদ্যে সমস্যা, ভিজে যাওয়া, পচন ধরা, ছত্রাক, আফলাটক্সিন লাগার সম্ভাবনা বেশি থাকে। পরজীবীর আক্রমণ, উকুন, মাইটের উপদ্রব বাড়ে। দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা, ঠান্ডা ও স্যাঁতস্যাঁতে পরিবেশে হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। আবাসন ব্যবস্থাপনা, হাউজিং ম্যানেজমেন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ। উঁচু ও শুকনো শেডের ভিতর ভালো ড্রেনেজ ব্যবস্থা, ভেন্টিলেশন, শুকনো ও পরিষ্কার বেডিং। হাঁসের ঘরই হল বর্ষায় সুস্থতার প্রথম শর্ত। উঁচু ও জল নিকাশির ব্যবস্থা, ঘর এমন জায়গায় করুন যেখানে পানি জমে না। চারপাশে নালা কেটে দিতে হবে। ঘরের মেঝে যেন বৃষ্টির পানি ঢুকতে না পারে। অবশ্যই শুকনো বেডিং, তুষ, কাঠের গুঁড়ো বা শুকনো খড় দিয়ে মেঝে ঢেকে দিন। প্রতিদিন চেক করুন বেডিং ভিজে গেছে কিনা। ভিজে গেলে অবিলম্বে সরিয়ে ফেলে শুকনো বেডিং দিন। এটা ছত্রাক ও ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করবে। ভেন্টিলেশন জরুরি, ঘর যেন বদ্ধ না থাকে। দরজা, জানালা বা ভেন্ট খোলা রাখুন, বৃষ্টি ঢুকবে না এমন ব্যবস্থায়, যাতে বাতাস চলাচল করে এবং আর্দ্রতা কমে। তবে ঠান্ডা বাতাস সরাসরি হাঁসের গায়ে লাগবে না। ঘন ঘন পরিষ্কার, বেডিং নিয়মিত পরিবর্তন করুন। মলমূত্র ও ভেজা বেডিং দ্রুত সরান। ঘর পরিষ্কার ও শুকনো রাখুন। পানি ও সাঁতারের ব্যবস্থাপনা, ওয়াটার এবং সুইমিং ম্যানেজমেন্ট। হাঁসের জন্য পানি অপরিহার্য, কিন্তু বর্ষায় সতর্ক দরকার। পরিষ্কার পানির ব্যবস্থা, খাবার পানির পাত্র দৈনিক অপরিষ্কার করুন। ভাঙা পাত্রে বা জায়গায় পানি জমতে দেবেন না, সেটা মশা ও রোগের আতুর ঘর। সাঁতারের পানি, ডোবা বা পুকুর থাকলে তার পানি যেন নোংরা বা বদ্ধ না হয়। সম্ভব হলে কিছুটা নিয়মিত পরিবর্তন করুন। পুকুরের পাড় শক্ত ও উঁচু রাখুন। সাঁতারের সময় হাঁসকে বৃষ্টিতে বা সাঁতারে ইচ্ছেমতো ছেড়ে দিলে চলবে না। খুব বেশি বৃষ্টি বা ঠান্ডা বাতাস বইলে সাঁতার বা বৃষ্টিতে ভেজার সময় সীমিত করুন।
অতিরিক্ত ঠান্ডা লাগতে পারে। খাদ্য ব্যবস্থাপনা, ফিডিং ম্যানেজমেন্ট। শুকনো স্থানে খাবার রাখা, তাজা খাবার ছোট পরিমাণে বারবার দেয়া, ভিজে যাওয়া খাবার ফেলে দেয়া। বর্ষায় হাঁসের খাবারেও নজর দিন। খাবার যেন না ভিজে, খাবারের পাত্র এমন স্থানে রাখুন যেন বৃষ্টির পানি বা স্যাঁতস্যাঁতে ভাব না লাগে। সম্ভব হলে ছাউনির নিচে রাখুন। ছোট পরিমাণে বারবার দেয়া, একসাথে অনেক খাবার দেবেন না। অল্প অল্প করে দিন, যেন খাবার ভিজে বা নষ্ট না হয়ে যায়। তাজা খাবার, ভিজে গেছে, গন্ধ বের হচ্ছে বা ছত্রাক দেখা যাচ্ছে এমন খাবার কখনোই দেবেন না। এতে বিষক্রিয়া হতে পারে। সাপ্লিমেন্ট, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভিটামিন সি ও ইলেকট্রোলাইট পানিতে মিশিয়ে দিতে পারেন। পুষ্টিকর ও সুষম খাবার দিন। রোগবালাই প্রতিরোধ ও চিকিৎসা, ডিজিজ প্রিভেনশন এবং ট্রিটমেন্ট। প্রতিরোধী সর্বোত্তম চিকিৎসা। ভ্যাকসিনেশন, বর্ষার আগেই সব প্রয়োজনীয় ভ্যাকসিন, ডাক প্লেগ, কলেরা দিয়ে রাখুন। সময়মতো বুস্টার ডোজ দিন। নিয়মিত পর্যবেক্ষণ, প্রতিদিন হাঁসের স্বাস্থ্য, খাওয়া দাওয়া ও আচরণ চেক করুন। কোন অসুস্থতা, নিস্তেজ, ঝিমানো, খাওয়া কম, শ্বাসকষ্ট, পাতলা পায়খানা দেখা মাত্রই অবিলম্বে আলাদা করুন। কৃমিনাশক, নিয়মিত কৃমিনাশক ওষুধ দিন ভেটেরিনারিয়ানের পরামর্শে। পরজীবী নিয়ন্ত্রণ, উকুন মাইটের জন্য ঘর ও হাঁসের শরীরে নিয়মিত নিরাপদ ওষুধ স্প্রে করুন। ডাক্তারের পরামর্শ, অসুস্থ হাঁসের চিকিৎসা আত্মচিকিৎসা না করে অবশ্যই নিকটস্থ পশু চিকিৎসকের পরামর্শ নিন। অতিরিক্ত গুরুত্বপূর্ণ টিপস, এক্সট্রা ইম্পর্ট্যান্ট টিপস। উজ্জ্বল আলো, শুকনো ও পরিষ্কার জায়গা, পরিষ্কার হাতে হাঁস ধরা। কিছু অতিরিক্ত সতর্ক। পরিচ্ছন্নতা, হাঁস ধরার আগে পরে ভালো করে হাত ধোবেন। জীবাণু ছড়াবেন না। আলোর ব্যবস্থা, ঘরে পর্যাপ্ত আলোর ব্যবস্থা রাখুন, প্রাকৃতিক বা কৃত্রিম। ভেজা ও অন্ধকার ছত্রাকের জন্য আদর্শ। জমে থাকা পানি দূর করুন, খামারের আশেপাশে কোথাও পানি জমতে দেবেন না। মশা ও রোগের বাহক। স্ট্রেস কম রাখুন, অতিরিক্ত ভিড়, শব্দ বা পরিবর্তন থেকে হাঁসকে দূরে রাখুন। স্ট্রেস রোগ প্রতিরোধ ক্ষমতা কমায়। উপসংহার। তো বন্ধুরা, দেখলেন তো, একটু সচেতনতা আর যত্ন নিলেই বর্ষাকালও আপনার হাঁস পালনের জন্য হতে পারে উৎপাদনমুখী সময়। আবাসন শুকনো রাখা, পানি ও খাবার পরিষ্কার রাখা, রোগ প্রতিরোধে সচেষ্ট থাকা, এই তিনটে জিনিস মাথায় রাখলেই অনেকাংশে ঝুঁকি কমে যাবে। আপনার হাঁস থাকবে সুস্থ, দেবে বেশি ডিম। ভিডিওটি যদি উপকারী লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন অন্য পালনকারীদের সাথে এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল।